দেউগা ভাই সাহেব, আমরা আইছি অনেক এমন এক জায়গা আজকে ভিডিও বানানি লাগে আইছি আর কি। অসুখ দা আমরা লই আইছুন টাইম নিয়া তাই কোন অন্য বলে সিফার মাঝে বলে কোনানো বলে সুন্দর একটা জায়গা আছে, ওখানে বলে ভিডিও বানানি যায়, বালা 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 লাগবো আর কি। ও দেখো আমাদের অসুখ দাও সামনে যাইরা, আর আমাদের সামনে হইলো এই দেখেন, আমার সামনে হইলো এই আমাদের গুলাম রব্বানি ভাই, এই দেখো যাইরা ভাই খুবই এক শখিনদার মানুষ, আসলে খুব শখের কারণে ফেসবুক চালাইন ওনারা সবাই। এই দেখেন আমাদের চারজন কন্টেন্ট ক্রিয়েটার খুবই দক্ষ সহকারে তারা কন্টেন্ট তৈরি করে।
মারাই মিয়া মারাইছে করতে না।
এই দেখেন আমাদের অসুখ দা,
আরে এখানে কি জায়গা না
এই দেখেন পরিবেশটা আসলে খুব সুন্দর।
এখান থেকে আগে তো শুকনা আছিল, এখন তো মেঘ দেওয়া পানি হয়েছে।
হয় হয় শুকনা আছিল, কিতা শুকনা আছিল নিকো আগে কি কিলা আছিল ভাই এই জায়গা?
আগে আগে আমরা যে সময় এখানে শুকনা ছিল, আমরা এখানে এসে ঘুরে অনেক ভিডিও গান করে গেছি।
হুম আচ্ছা আচ্ছা, আনোয়ার আনোয়ার আসতে
আচ্ছা, এখন তো বৃষ্টি দেওয়ার কারণে বৃষ্টি দেওয়ার কারণে এখানে পানি হয়েছে। দেখেছেন এখানে এমন সবুজ প্রকৃতি এবং সবুজ এমন ভালোবাসা আর কোনো জায়গায় মিলিয়ে কি না। দেখেন, এই দেখেন কত বছরের পুরানো একটি গাছ, এই গাছটা গাছটা আপনি চাই দেখেন।
পুরানো, এই দেখেন কি পুরানো একটা গাছ। হ্যাঁ দেখছেন আসলে পরিবেশটা খুব সুন্দর আমার কাছে মনে হচ্ছে। এই দেখেন আমাদের কন্টেন্ট ক্রিয়েটার, এই দেখেন আনোয়ার, কিতা বা আনোয়ার কিতা খবর বল খবর চাই।
জি না, তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে এই জায়গাটা পরিবেশ অত সুন্দর, দেখে খুব ভালো লাগছে। এই যে পুরানা একটা গাছ, অনেক আগর, এটা মানে আমার বড় হইব, অত বড় গাছ, আমি দেখে খুব ভালো লাগছে।
হুম হুম
পরিবেশটা খুব নিরিবিলি। আইছি আমরা এখানে, ওই দেখো আমার জাহাঙ্গীর ভাই এরা সকলেও আছেন, আইসে সকল বানি ভাইয়েরা আইসেন, আমরা গান গাওয়ার লাগি প্রস্তুতি নিলাম।
ও তো আমরা রব্বানি ভাই খালি জায়গা দুকাই খালি জায়গা কিতার রব্বানি ভাই কিতা খালি কিতা খালি ভাই দুকা ভাই দুকা
ডিম ফাড়ার লাগে তো কারাম ডিম কোনানো মারা যায়, দেখলাম ডিম ফাড়া যায় নি কোনানো।
ডিম অন্য ডিম পারতেন না তো আসে ডিম পারবে। আগে তো আমরা গ্রাম চুনি আরও যাইতাম, আরও গিয়া আসে ডিম পাইতাম, অনেক মানুষ ভাই কিনা এটা জানি না, আরও গিয়া আটলেও দেখা যায় তো আসে ডিম।
এই তো পাইছি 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 আসেন, এই যে পাইছি জায়গা পাইছি, এই
দেখো এই জায়গা পাইছেন আমরা আর গুলাম রব্বানি ভাই সুন্দর একটা জায়গা আসলে। এই দেখেন একটা একজন ভাই এই দেখেন মাছ মারতেছেন, দেখতে দেখতেছেন খুব সুন্দর দেশীয় মাছ এই জায়গা পাওয়া যায় মনে হয়, যেটা আমি বুঝতে পারছি।
এই দাদা পাইছি জায়গা আইন
ও দাদা আয়ো আয়ো দাদা আয়ো।
গাছের ভিতরে
এই দেখেন আমাদের রব্বানি ভাই একটা গান গাইতেছে, এখন কি দেখো।
কিতা যেন কইতাম আসলাম।
হ্যাঁ
সুরমা গাঙ্গর ফারবারি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি।
এই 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 আমাদের রব্বানি ভাইয়ের পেজের নাম হচ্ছে হইলো সুরমা নদীর তীরে, না না কিতা ভাই?
হ্যাঁ, আমি এই সুরমা নদীর নামে আমার এই পেজ, আমার আইডিটার নাম রাখছি সুরমা নদীর তীরে।
হুম
সিলেটেরই কমলার বাগান, কাইলে জুড়ায় হগলের প্রাণ, সিলেটের সানা কাইলে বাই দিন কাটে না একদিন, দিন কাটে না একদিন।
আহা আহা সাবাস। দেখছেন আমাদের আমাদের গুলাম রব্বানি ভাই সুন্দর একটা গান পরিবেশন করছেন।
এই এই দিকে সুন্দর জায়গায় ন।
এখন আমরা গানে লাগে আইছিলাম, কিন্তু এই যে সুন্দর পরিবেশ দেখি আমরা এত ভালো লাগছে যে বা ভিডিও না হইলে আর পারতেছি না। আমি ভিডিও করার লাগি খুবই পাগল হয়ে গেছি এই জায়গা দেখি। আসলে খুব সুন্দর একটা জায়গা আমার কাছে লাগছে। দেখেন আসলে এখানে কয়দিন পরে পাইবেন হইলো কিতা কয়দিন পরে পাইবেন কাশ ফুল। এই জায়গায় কাশ ফুলের জায়গা হয়ে যাবে, খালি কাশ ফুল কাশ ফুল কাশ ফুল। আসলে খুবই ভালো একটা জায়গা, সুন্দর একটা জায়গা। যদি আপনাদের এই দেখেন একটা হরিণ বা এটা হরিণ, হরিণ ওই দেখছেন কোন জাতের হরিণ আমি জানি না, তবে এই দেখেন কত জাতের হরিণ এই জায়গাতে আছে। আসলে খুব সুন্দর, খুব সুন্দর একটা জায়গা আমি যেটা মনে করি। সবাই ভালো থাকবেন এবং হ্যাঁ খো খো আচ্ছা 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 আমার আচ্ছা আচ্ছা
যদি একসাথে এইরকম ভিডিও করা শুরু করে আমরা আইছি গান গাইতাম করি ভাই, একটু দেখাও, একটু দেখাও। এই যে
গান গাই গাইবার লাগি আমাদের কন্টেন্ট ক্রিয়েটার হলে দেখছেন সব জিনিস জিনিস লইয়ে।
ও দেখো সব লইয়া আইছি, শুধু এই না আরো আছে, আরো আছে,
আরো কিতা কিতা আছে একটু দেখাও চাই।
ডক্কি আছে।
ডোফ কি আছে নি মালিক
ভিডিও মেক করতে সেখানে পরে
দেখছেন সব জাতের ডোফ কি। এই দেখেন আমাদের ও ভাই, ও আমাদের অশোক দা আজকে এই রূপের রহস্যটা একটু বলবেন নি ভাই, আজকে এত সুন্দর লাগছে কেন আপনাকে? হ্যাঁ বলেন।
জানো না, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে
ও মারিলা মারিলা তা শেষ হয়ে গো ইল্লাল্লাহ।
বন্ধুর বাড়ি ফুলের গন্ধ, বন্ধুর বাড়ি
ওহো ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো, বসন্ত।
বসন্ত বাতাসে। সাবাস সাবাস, আসলে খুব সুন্দর একটা গান পরিবেশন করছেন। আমরা সবাই মিলে গান একটা ভালো লাগছে, এজন্য আমরা ভিডিওটা করলাম। দেখেন আমাদের গোলাম রব্বানী ভাই ভিডিও করতেছেন, সবাই ভিডিওতে মস্তুর। ভাই সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার বাড়িতে সবাই চলে যাবেন, ইনশাল্লাহ ভালোবাসা পাইবেন। এই ভিডিওটা একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করলে আমার ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।